আসসালামু আলাইকুম। ড্যারেন স্যামি একেবারেই ধোনিকে প্রশ্ন করলো, ভাই তোমরা ভাই বাংলাদেশকে ভাই তোমাদের আইপিএল খেলাচ্ছ না কেন? দেখুন আমাদের ভাই এত বড় একটা টিমকে ভাই বাংলাদেশের প্লেয়াররা হারিয়ে দিল, তো আবার হটেস করে ফেলেছে। তারপরও ভাই দেখুন ভাই বাংলাদেশে দেখুন ভাই তাসকিন আহমেদ, তারপর দেখুন মাহমুদ হাসান, তারা ভাই দুর্দান্ত পারমে আছে, কিন্তু ভাই আপনারা ভাই তাদেরকে খেলাচ্ছেন না কেন? আমার এই প্রশ্নটা একটু উত্তরটা একটু বল বলবেন ভাই। এই কথাটাই ধোনির কাছে বলেছেন ড্যারেন স্যামি। ড্যারেন স্যামি ভাই আরও কথা বলেছেন, দেখুন ভাই বাংলাদেশে এখন যে ভাই হাটিটার আছে জাকির আলী অনিক, তারপর সৌম্য সরকার, তারপর দেখুন ভাই বোলিং কি দেখুন মাহমুদ হাসান, তারা ভাই দুর্দান্ত ফর্মে আছে ভাই, তাদেরকে কেন আইপিএল খেলাচ্ছে না? আমাদেরকে ভাই তারা হটওয়াশ করে দিয়েছে ভাই, আমরা কখনোই ভাবতে পারিনি, আমরা দুবারে বিশ্ব চ্যাম্পিয়ন ভাই। ড্যারেন স্যামির প্রশ্ন উত্তরে ধোনি বলেছেন ভাই তাদেরকে আমি ওয়েটিং লিস্টে রেখে দিয়েছি, আমাদের কোনো টিম যদি ইনজুরিতে পড়ে তাহলে আমি মুস্তাফিজুরকে আমার দলে নিব। তারপর দেখুন সৌম্য শামীম পাটোয়ারি এখন দুর্দান্ত ফর্মে আছে, তাদেরকে আমি দলে নিতে পাই। সবচেয়ে ভাই আমি বেশি কথা বলতে চাই জানেন ভাই, মাহমুদ হাসানকে আমার অনেক পছন্দ হয়েছে ভাই, ধোনি এই কথা নিজেই বলেছেন ভাই তার সাথে লাইভে এসে ভাই। ধোনি এখন যদি আমাদের যদি বাংলাদেশের টিমে যদি কেউ নেই ভাই, কোন সময় নেবে আমরা কিছু বলতে পারি না। আসলে ভাই ধোনির টিমে যদি কখনো কেউ যদি ইনজুরিতে পড়ে তা সেই সময় নেবে। আমাদের বাংলাদেশ টিমকে এখন সবাই অবহেলা করছে ভাই, এখন তো বুঝছেন আমাদের বাংলাদেশের টিমটা কতটা ফর্মে আছে। আসলে দেখুন আমাদের বাংলাদেশের এখন অনেক কিছুই পরিবর্তন হয়েছে ভাই, ড্যারেন স্যামি আর ধোনির একতা হয়েছে ভাই। আমাদের প্লেয়ার থেকেও দেখুন বুদ্ধিমান প্লেয়ার হচ্ছে বাংলাদেশের প্লেয়াররা। দেখুন আমাদের মতো একটা টিমকে তারা হোয়াইট ওয়াশ করে দিয়েছে ভাই, তা আবার তিনটা ম্যাচ হারিয়ে দিয়েছে তারা ভাই, শেষ ম্যাচটা আশি রানে জিতে নিয়েছে আমাদের বিপক্ষে। তারপরে ধরো তোমরা তাদেরকে আইপিএল খেলাচ্ছ না, দেখুন তাদের থেকে সবথেকে স্পেসটার বোলিং করছে তাসকিন আহমেদ ভাই। তাসকিন আহমেদ তো আমাদের প্রথম উইকেটটাই ফেলে দিয়েছে প্রথম ম্যাচে, তারপর থার্ড ম্যাচে, তারপর সেকেন্ড ম্যাচে ভাই। মাহমুদ হাসান তা একজন দুর্দান্ত স্পিনার বোলিং, তো এই নিয়ে একজন অলরাউন্ডার। তারপর দেখুন মেহেদী হাসান মিরাজ, তাদের তারা যে ফর্মে আছে ভাই, আমাদের যদি নেক্সট লিগ যদি খেলা হয় তাদেরকে আমি সবচেয়ে প্রথমে দলে নেব ভাই। ড্যারেন স্যামি লাইভে এই কথাটাই বলেছে। আর ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ।